হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে কিন্তু কমন আসবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই ফেসবুকটাকে অবশ্যই ফলো করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলি, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ফার্স্ট কোশ্চেন, সাদা কয়লা কাকে বলে? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জলবিদ্যুৎকে কিন্তু বলা হয় সাদা কয়লা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম বাজেট কে পাস করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হবে তোমাদের সঠিক উত্তর, মানে জেমস উইলসন আঠেরোশো ষাট সালে কিন্তু ভারতের প্রথম বাজেট পেশ করে। তার সাথে সাথে মনে রাখতে হবে স্বাধীন ভারতের প্রথম বাজেট পেশ করে কে? আর কে ষণ্মুখম চেট্টি। এটাও মনে রাখবে, এটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন এসে যায়, ঠিক আছে। স্বাধীন ভারতের বললে আর কে ষণ্মুখম চেট্টি, আর তোমাদের ব্রিটিশ শাসিত ভারতে জেমস উইলসন আঠেরোশো ষাট সালে। নেক্সট কোশ্চেন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? এক্ষেত্রে একটু স্পেলিং মিস্টেক আছে। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান সি সালফার ডাইঅক্সাইড হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুভাষচন্দ্র আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয় কত সালে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো কুড়ি সালে সুভাষচন্দ্র বোস আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয় লন্ডনে এবং হন কিন্তু চতুর্থ হন তিনি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি মৌসিন রাম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কয়টি ক্ষেত্রে নোবেল প্রাইজ দেওয়া হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি ছয়টি ক্ষেত্রে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকা কোথা থেকে উৎপন্ন হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি অস্থিমজ্জা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কর্নালের যুদ্ধ কত সালে হয়েছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর আছে অপশান সি সতেরোশো উনচল্লিশ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টিকটিকির প্রধান শ্বাসঅঙ্গ কোনটি? টিকটিকির শ্বাসঅঙ্গের নাম কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ফুসফুস হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কৃষ্ণনগর কোন নদীর তীরে অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জলঙ্গি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাগি উৎপাদনের কোন রাজ্য প্রথম? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি কর্ণাটক হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে রাজস্থানে কিন্তু বাজরা বেশি উৎপাদিত হয় এবং মহারাষ্ট্রে কিন্তু জোয়ার বেশি উৎপাদিত হয়, এটাও মনে রাখবে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা স্পিকারকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে মীরা কুমার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি ম্যালেরিয়া। এখানে স্পেলিং মিস্টেক আছে, ম্যালেরিয়া হবে সঠিক উত্তর। আর কলেরা একটা ব্যাকটেরিয়া ঘটিত কিন্তু রোগ, কারণ বিভিন্ন পরীক্ষায় অনেক সময় কলেরা আসে, অনেক সময় ম্যালেরিয়া আসে এবং ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। তাই আমি তোমাদের প্রত্যেকটা ক্লাসে এই টপিক রিলেটেড সমস্ত তোমরা ক্লিয়ার হয়ে যাবে। রেগুলার ক্লাস দেখবে তাহলে সমস্ত টপিক তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পান? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হবে তোমাদের, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ উনিশশো তেরো সাল হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মাছ ধরার ছিপ কোন শ্রেণীর লিভার? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি, মাছ ধরার লিভার হচ্ছে একটি তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট কোশ্চেন, প্রিয়দর্শী কোন সম্রাটের উপাধি ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সম্রাট অশোকের উপাধি ছিল কিন্তু প্রিয়দর্শী। নেক্সট কোশ্চেন, হরপ্পা কোন অঞ্চলে ধান চাষ হতো? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি লোথালে কিন্তু হরপ্পায় ধান চাষ হতো। নেক্সট কোশ্চেন, মাশরুম কোন প্রকৃতির উদ্ভিদ? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ছত্রাক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ক্রান্তীয় অঞ্চলে তৃণভূমিকে কি বলে? এক্ষেত্রে উনিশ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি সাভানা বলে কিন্তু ক্রান্তীয় অঞ্চলের তৃণভূমিকে। নেক্সট কোশ্চেন, কার মন্ত্রিসভায় অষ্টপ্রধান ছিলেন? ভিভিআই কোশ্চেন। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি শিবাজি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাংলার রূপকার কাকে বলা হয়? একুশ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশানে বিধানচন্দ্র রায়কে কিন্তু বাংলার রূপকার বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন দ্বীপ সুভাষচন্দ্র বোস দ্বীপ নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে রস দ্বীপ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে দার্জিলিং জেলাকে কিন্তু পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে চব্বিশের ক্ষেত্রে অপশানে ভারতের পূর্ব দিকে কিন্তু পশ্চিমবঙ্গ অবস্থিত। নেক্সট কোশ্চেন, শম্ভুজি কোন বংশের শাসক ছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের পঁচিশ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান এ মারাঠা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের এইচ ডাব্লিউ হচ্ছে, তোমাদের আজকে যে এইচ ডাব্লিউ দিয়েছি সেটা হচ্ছে গান্ধীজি গান্ধীজি শেষবারের মতো কবে কংগ্রেসের সভাপতি হন, সেটা হচ্ছে আজকের হোমওয়ার্ক। এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং সম্পূর্ণ বাক্যে কিন্তু উত্তরটা লিখবে। গান্ধীজি শেষ কবে জাতীয় কংগ্রেসের সভাপতি হন, কত সাল সেটা উল্লেখ করবে এবং কোন তোমাদের কংগ্রেসের অধিবেশনে হয় সেটা উল্লেখ করবে, সাল এবং কোন অধিবেশনে সভাপতিত্ব করেন লাস্ট সেটা উল্লেখ করবেন গান্ধীজি। ওকে, আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি প্রত্যেকদিন রাত নটায় আমাদের এই ফেসবুক পেজে gk class দেওয়া হয়, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু gk class দেওয়া হয়, তাই অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে এবং সকাল দশটায় কিন্তু ইউটিউবে ক্লাসগুলো দেখবে এবং যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করবে এবং রাত নটায় তোমরা অবশ্যই এই gk ক্লাসগুলো দেখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।